আঙ্গুরের যেসব চারা পাওয়া যায় এগুলো সাধারণত টক হয়ে থাকে, কিন্তু আমার হাতে যে আঙ্গুরের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আঙ্গুরের চারাগুলো থেকে যে আঙ্গুর হয় সেগুলো সাধারণত মিষ্টি হয়। বাংলাদেশে মিষ্টি আঙ্গুরের চারা পাওয়া যায় এটা আসলে বিশ্বাসযোগ্য না, কিন্তু আমার বন্ধুর বাসায় ছিল এরকম একটি গাছ। তাই আমার বন্ধুকে আমি বলে রেখেছিলাম যে তোমার গাছের আঙ্গুরের চারা আমি নেব, কিন্তু তোমার গাছে যখন আঙ্গুর ধরবে তখন তুমি আমাকে খবর দেবে। আমি তোমার বাসায় যাব, সেই গাছ থেকে আঙ্গুর নিজে পেড়ে খাবো। খাওয়ার পর যদি আমার কাছে মিষ্টি মনে হয় তারপরে আমি তোমার থেকে চারা নেব। তো তার কিছুদিন পরে আমি আমার বন্ধুর বাসায় গেলাম। তো বাসায় গিয়ে দেখি আঙ্গুর মাত্র আসছে, খুবই ছোট। তারপরেও সেখান থেকে দু একটা পেড়ে খেয়ে দেখলাম এটার স্বাদ আসলে কেমন। এখন কাঁচা অবস্থায় এটা বেশ টক, কারণ আঙ্গুর কাঁচা অবস্থায় সাধারণত টকই হয়ে থাকে। তাই অ্যাকচুয়ালি এটা কেমন, আ অনেক মিষ্টি কিনা সেটা এখন আ সম্পূর্ণভাবে নিজে প্রমাণিত হতে পারলাম না। তারপরও যেহেতু এসেছিলাম আমি তাই বন্ধুর থেকে চারা নিয়ে গেলাম। আমি এবার এই চারাগুলো নিয়ে বাসায় লাগাবো এবং লাগিয়ে দেখব যে এখান থেকে কেমন মিষ্টি আঙ্গুর আমি পাই। আঙ্গুর গাছ সাধারণত গ্রামের লাউ গাছের মতো লতানো গাছ হয়ে থাকে, তাই এই গাছের জন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন।